নমস্কার, আমি বিক্রম। অজানা ভৌতিক রহস্য চ্যানেলে আরও একটি নতুন এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে একটি সত্য ভৌতিক ঘটনা শেয়ার করব। গল্পটা আমার দাদুর মুখ থেকে শোনা। দাদু আমাকে গল্পটা যেভাবে বলেছেন আমি আপনাদের ঠিক সেইভাবেই শোনাচ্ছি। আশা করি গল্পটা খুবই ভালো লাগবে। এই রকম সত্য ভৌতিক ঘটনা শোনার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ঘটনাটা ঘটেছিল আজ থেকে প্রায় 50-60 বছর আগে। দাদু তখন গ্রামে থাকত। তাদের গ্রামে একজন সুমিত মুচি নামে ছেলে থাকত। তিনি জাতে মুচি হলেও কিন্তু জুতো সেলাই সে করতো না। পেশা তার ছিল ঢোল বাজানো। সেজন্য কেউ কেউ তাকে সুমিত বায়ান বলেও ডাকে। কিন্তু সুমিত তার নামের শেষে বায়ান বলে না, বলে সুমিত মুচি। সুমিত মুচিকে নিয়ে আমাদের গ্রামে ভারী একটা মজার গল্প প্রচলিত আছে। আমাদের গ্রামের অনতি দূরে রায়না নামে এক বিখ্যাত গ্রাম আছে। একদিন সুমিত এবং ওর দুঃসম্পর্কের এক জ্যাঠামশাই ভূষণ কি এক জরুরি কাজে খুব ভোরে রায়না যাওয়া ঠিক করল। আগের দিন রাতেই সব ঠিকঠাক করে পরের দিন ভোরবেলায় ভূষণ এসে সুমিতকে ডাকল, সুমিত। তখন নিশিভোর, আকাশ তখনও অন্ধকার, একটিও কাকপক্ষী তখনও ডাকেনি। তেমন সময় ভূষণ ডাকল, সুমিত, এই সুমিত। কিন্তু কোথায় সুমিত? সারা শব্দ কিছুই নেই। অবশেষে অনেক ডাকাডাকির পর সুমিতের বউ এসে দরজা খুলল। ভূষণ বলল, কি ব্যাপার, সুমিতকে একটু ডেকে দাও, সকাল করে না গেলে কোনো কাজই যে হবে না। সুমিতের বউ তো আকাশ থেকে পড়ল, ও মা, এই তো খানিক আগে আপনি এসে তাকে ডেকে নিয়ে গেলেন, আবার এখন এসে ডাকাডাকি করছেন, বলি ব্যাপারটা কি? ভূষণের তো চক্ষু তখন চড়ক গাছ। আমি এসে ডেকে নিয়ে গেলাম? আমি তো এই আসছি। না, আপনি তো ডাকলেন তাকে, সেও অমনি আপনার ডাক শুনে বেরিয়ে গেল যে। ভূষণ তখন মাথায় হাত দিয়ে বসে পড়ল। কি সর্বনাশ, তাহলে কি হবে? একেবারে আপনার মতো গলায় কে তাকে ডাকলো তবে? ভূষণ বলল, ঠিক বলছ, আমার মতো গলা নাকি অন্য কেউ ডেকেছে?
না গো জ্যাঠা না, অবিকল আপনার মতো গলায় তাকে ডাকলো। আমার মন বলছে নিশ্চয়ই কোনো অমঙ্গল হয়েছে তার। আপনি এক্ষুনি খোঁজ খবর নিন। ভূষণ বলল, বড় আশ্চর্য ব্যাপার বটে, নিশি ভোরে অবিকল আমার মতো গলা করে কে ডাকলো, সেও অমনি বেরিয়ে গেল। এ তো দেখছি অত্যন্ত গোলমেলে ব্যাপার। ঠিক আছে, তুমি কিচ্ছুটি ভেবো না, আমি এক্ষুনি ব্যবস্থা করছি। সঙ্গে সঙ্গে লোকজন জড়ো করে ফেলল ভূষণ। দেখতে দেখতে সকালও হয়ে গেল। তারপর শুরু হলো খোঁজাখুঁজির পালা। গাঁয়ের সর্বত্র তন্ন তন্ন করে খোঁজা হলো সুমিতকে। দুজন রায়না গেল, দুজন খণ্ডঘোষে তার শ্বশুর বাড়িতে গেল, দুজন গেল জাহানাবাদ। কিন্তু কোথায় সুমিত? সুমিতের বউ তখন কান্নাকাটি শুরু করে দিল। ভূষণ বলল, কি বিপদ, খুঁজে পাওয়া গেল না বলে হাল ছেড়ে দিলে কি করে হবে? আবার খোঁজো সবাই, যেখান থেকে পারো খুঁজে বের করো তাকে। আবার শুরু হলো খোঁজাখুঁজির পালা। বন জঙ্গল তোড়পাড় করা হলো, কিন্তু তবুও কোনোখানে সুমিতের এতটুকু চিহ্ন পাওয়াই গেল না। ভূষণ বলল, পুকুরে জাল ফেলে দেখো, যদি কেউ কোনো অপকর্ম করে ডুবিয়ে রেখে থাকে তাকে। পুকুরে জাল ফেলা হলো এবং ডুবুরিরাও পুকুরে নামলো, কিন্তু কেউই সুমিতের কোনো চিহ্ন পেল না। কাজেই বাধ্য হয়েই হাল ছেড়ে দিতে হলো সবাইকে। নিশি ভোরে একজন জলজ্যান্ত মানুষ বেমালুম উবে গেল গ্রামের বুক থেকে। এই সংবাদটাই শুধু বাতাসের আগে ছড়িয়ে পড়ল সর্বত্র। দেখতে দেখতে 4 দিন কেটে গেল, কিন্তু সুমিতের কোনো হদিসই পাওয়া গেল না। 4 দিন পরে ভূষণ ওর মেয়ের বাড়ি যাচ্ছিল। তখন চৈত্রের শেষ, দুপুরবেলা, খাঁ খাঁ করছে রোদ্দুর। একটা ছাতা মাথায় দিয়ে খালি পায়ে সুমিতের কথা ভাবতে ভাবতেই পথ চলছিল ভূষণ। গাঁয়ের প্রান্তে বিশাল বড় এক বটগাছ আছে, সেখানে গিয়েই ভূষণ বসল এবং সুমিতের কথা ভাবতে ভাবতে তার চোখ দিয়ে জল বেরিয়ে এলো। কি যে হলো মানুষটার, বেমালুম উবে গেল। গাঁয়ের লোকে কত কথাই না বলছে এই ব্যাপারটা নিয়ে। কেউ বলছে ওকে ঠিক নিশিতে ডেকেছে, কেউ বা বলছে বাঘে খেয়েছে, আবার কেউ কেউ বলছে দেহত্যাগ করেছে।
যার যা ইচ্ছা সে তাই বলছে। নিন্দুক লোকেরা বলছে ওকে ভূষণই মেরেছে, সেই নিশ্চয়ই কোনো কিছু লোভে সরিয়েছে সুমিতকে। শেষের কথাটা শুনলে কেমন যেন গাটা ছ্যাঁত করে ওঠে, কিন্তু মানুষের মুখে তো হাত চাপা দেওয়া যাবে না, কাজেই যে যা বলে তার চোখ কান বুঝে শুনে যেতে হবে। ভূষণ যখন গাছতলায় বসে বসে এইসব ভাবছে, সেই সময় হঠাৎ ওর পায়ের উপর জলের মতো এক ফোঁটা কি যেন পড়ল টস করে। ভূষণ ভাবল এ নিশ্চয়ই কাকপক্ষীদের কাজ, কিন্তু কিছুক্ষণ বাদে আবার যখন আর এক ফোঁটা পড়ল তখন আর সন্দেহ ভজন না করে পারল না। ব্যাপারটা কি দেখবার জন্য ওপরের দিকে তাকাতেই মাথাটা গেল তার ঘুরে। যা সে দেখতে পেল তা স্বচক্ষে দেখেও যেন বিশ্বাস করতে পারল না। ভূষণ দেখতে পেল সেই বটগাছের অতি উচ্চে তিনটি মোটা মোটা ডালের ফাঁকে চুপচাপ শুয়ে আছে সুমিত, আর তারই কাতর দুটি চোখ বেয়ে টপ টপ করে ঝরে পড়ছে সেই জলের ফোঁটা। সুমিতকে দেখতে পেয়েই ভূষণ লাফিয়ে উঠল, সুমিত, এই সুমিত! কিন্তু কে দেবে সাড়া? সাড়া নেই, শব্দ নেই। সুমিত শুধু চেয়ে চেয়ে দেখছে। ভূষণ আবার ডাকল, সুমিত রে। সুমিত এবারও সাড়া দিল না। ভূষণ ফের ডাকল, এই এই সুমিত, ওখানে শুয়ে আছিস কেন? আমি জ্যাঠামশাই, আমাকে চিনতে পারছিস না? সুমিত নিরুত্তর। ভূষণ বলল, গতিক সুবিধের নয়, এর মধ্যে নিশ্চয়ই কোনো ভৌতিক ব্যাপার রয়েছে, নয়তো মাথা খারাপ হয়েছে সুমিতের। কিন্তু ভৌতিক ব্যাপারই যদি হয় তাহলে তো একে এখানে একা ফেলে রেখে কাউকে ডাকতে যাওয়াও ঠিক হবে না, অথচ ওকে ওখান থেকে নামিয়ে আনাও আমার একার পক্ষে সম্ভব নয়। যাই হোক, ভাগ্যক্রমে হঠাৎ সেখান দিয়ে ভূষণেরই এক চেনা লোক যাচ্ছিল। ভূষণ তাড়াতাড়ি তার কাছে গিয়ে তাকে সব কথা খুলে বলে এবং গাছতলায় নিয়ে আসে। তারপর সুমিতের দিকে আঙুল দেখিয়ে বলল, ওই দেখো। ওপর দিকে তাকাতেই লোকটির তো চক্ষু স্থির। আরে সত্যিই তো, ওই তো আমাদের সুমিত, ওকে ওখান থেকে এক্ষুনি নামিয়ে ফেলতে হবে। তা তো হবে, কিন্তু ও ওখানে এলো কি করে?
সেইটাই তো আশ্চর্যের ব্যাপার। আমার মনে হয় এ নিশ্চয়ই সেই তেনাদেরই কাজ, যখন তখন যাদের নাম করতে নেই। ঠিক আছে, তুমি এক কাজ করো, গাছের ওপরে উঠে সুমিতকে একটু ছুঁয়ে থাকো, আমি ততক্ষণে লোকজন সব ডেকে ডুকে আনছি। না হলে ওকে ওখান থেকে টেনে নামানো তোমার আমার কর্ম নয়। এই বলে লোকটি দ্রুত পদে গ্রামের দিকে চলে গেল। আর ভূষণও ততক্ষণে গাছে উঠে ছুঁয়ে ফেলল সুমিতকে। তারপর লোকজন এলে সবাই মিলে ধরাধরি করে সুমিতকে নামানো হলো, পালকিতে শুয়ে বাড়ি নিয়ে যাওয়া হলো। রোজা এসে ঝাড়ফুঁক করতে অনেকটা সুস্থ হলো বেচারা। দিন কতক পরে যখন সে একেবারে সুস্থ হয়ে উঠল, তখন একদিন সকলের কাছে সব কিছু সবিস্তারে খুলে বলল সে। সুমিত বলল, সেই দিন ভোরবেলায় ভূষণের মতো গলা করে কে যেন তাকে ডাকল, আর সেও অমনি মন্ত্রমুগ্ধের মতো বেরিয়ে এলো সেই ডাক শুনে। কিন্তু বাইরে এসে কাউকেই সে দেখতে পেল না। তখন কেমন যেন সর্বশরীর ছমছমিয়ে উঠল। এমন সময় হঠাৎ সে বুঝতে পারল তার পায়ের তলা থেকে মাটি ক্রমশ যেন সরে সরে যাচ্ছে এবং অনেক উঁচুতে উঠে যাচ্ছে সে। তখন সে কতবার চেষ্টা করলো চিৎকার করে কাউকে ডাকবার, কিন্তু তার গলা দিয়ে তখন কোনো শব্দই বের হচ্ছিল না। কেমন যেন বোবা হয়ে গেল সে। তারপর বাতাসে ভাসতে ভাসতে খালের ধারে ওই বটগাছটার ডালে গিয়ে আটকে গেল। সেই থেকে 3-4 দিন ওখানেই ওই গাছের ডালেই একভাবে কেটে গেছে তার। ওই গাছের তলা দিয়ে কত লোকজনকেই সে যেতে আসতে দেখছে, কিন্তু বহু চেষ্টা করেও গলা দিয়ে এতটুকু শব্দ বের করতে পারেনি এবং কাউকে ডাকতেও পারেনি। সারাটা দিন যে কিভাবে কাটত তার একমাত্র সেই জানে। সন্ধ্যের পর সে দেখতে পেত বীভৎস দুটো মুখ ভাটার মতো চোখ বের করে এগিয়ে আসতো তার দিকে এবং চেটে চেটে তার শরীরের সমস্ত রক্ত চুষে খেত তারা। তারপর ভোর হলেই আবার ওকে ফেলে রেখে চলে যেত। সারাদিনে তার আসতই না, সেই সন্ধ্যার পরে আবার আসতো। সুমিতের মুখে এই অবিশ্বাস্য কাহিনী শুনে অবাক হয়ে গেল সকলে।
এই ছিল আজকের সত্য ভৌতিক ঘটনা। গল্পটা ভালো লেগে থাকলে লাইক, শেয়ার ও কমেন্ট করে দেবেন। এই রকম সত্য ভৌতিক ঘটনা শোনার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।